ধামাকা অফার, মাত্র চার হাজার টাকায় ওয়াটার ফিল্টার মেশিন। অবিশ্বাস্য হলেও সত্য সত্য, আমরা বেস্ট ওয়াটার টেকনোলজি মাত্র চার হাজার টাকায় ওয়াটার ফিল্টার মেশিনটা দিয়ে দিচ্ছি। আমরা চাচ্ছি যাতে কোনো একটা পরিবার, কোনো একটা ফ্যামিলি বিশুদ্ধ পানি থেকে বঞ্চিত না হয়, এজন্য আমরা মাত্র চার হাজার টাকায় ওয়াটার ফিল্টার মেশিন দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ওয়াটার টেকনোলজি পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি সাইফুল ইসলাম, আবার আপনাদের মাঝে চলে আসলাম বিশাল একটা অফার নিয়ে। এখন আমি বর্তমানে অবস্থান করতেছি আমাদের গোলাপবাগ শোরুমে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে দুটো ওয়াটার ফিল্টার মেশিন আছে, নাম হচ্ছে ম্যাক্সপিওর ডাইরেক্ট ফ্লো water purifier. এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ওয়াটার ফিল্টার মেশিন। এটা আমরা সরাসরি চায়না থেকে আমদানি করে নিয়ে এসেছি, মেড ইন চায়না বলতে পারেন, কারণ বর্তমানে এখন বাংলাদেশি বাংলাদেশেও কিন্তু এই ওয়াটার ফিল্টার মেশিন উৎপাদন হচ্ছে। তো আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, কারণ কি জন্য চায়না থেকে আমরা যে ফিল্টার মেশিনটা নিয়ে এসেছি এটা কোয়ালিটি খুবই এক্সিলেন্ট, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ওয়াটার ফিল্টার মেশিন। তো এই জন্য আমরা এটা বিশেষ একটা অফারে আমরা এই ওয়াটার ফিল্টার মেশিনটা দিচ্ছি। এটা মার্কেট মূল্য হচ্ছে ছয় হাজার টাকা। যারা এই মুহূর্তে আমাদের এই ওয়াটার ফিল্টার মেশিনটা আমার এই ভিডিওটা দেখে অর্ডার করবেন, তারা মাত্র এটা চার হাজার টাকায় ওয়াটার ফিল্টার মেশিনটা পেয়ে যাবেন। ঢাকা শহরে অনলি, মানে অনলি ঢাকা শহর ফ্রি ইনস্টলেশন, ফ্রি ডেলিভারি। যারা মানে অর্ডার দিবেন, আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে আপনার বাসাতে গিয়ে এই ফিল্টার মেশিনটা সেট আপ করে দিয়ে আসবে। আপনারা এই ফিল্টার মেশিনটা কিন্তু চার হাজার টাকা বিক্রি করলে কিন্তু আমাদের পোষায় না। পোষায় না কি জন্য, আমাদের যে যাতায়াত খরচটা, যে ফিটিং চার্জ, সেটাও আমাদের উঠে আসবে না। তারপরে এই অফারটা আমরা দিয়েছি শুধু মানে আপনারা যাতে কম টাকায় একটা ওয়াটার ফিল্টার মেশিন নিতে পারেন এবং কি আপনারা যেন বিশুদ্ধ পানিটা খেতে পারেন, এই সুযোগটা আমরা দিয়েছি। এই সুযোগটা থাকবে শুধু এই আগস্ট মাসের জন্য। এখন কিন্তু দুই হাজার চব্বিশ সাল আগস্ট মাসে এই অফারটা থাকবে। এই আগস্ট মাস পার হয়ে গেলে কেউ যদি অর্ডার দিতে চান, তখন কিন্তু বাড়তি দাম দিয়ে এই ছয় হাজার টাকা দিয়ে ওয়াটার ফিল্টার মেশিনটা নিতে হবে। আমি এই মানে এই তারিখটা বলে দেওয়ার একমাত্র কারণ হচ্ছে যে, যেহেতু আমি ইউটিউবে এই ভিডিওটা ছাড়বো, এই ভিডিওটা কিন্তু অনেক দিন থেকে যাবে। কেউ যদি এক বছর পরে দেখে আবার বলে ভাই আমার চার হাজার টাকা দিয়ে ফিল্টার মেশিন দেন, বা ছয় মাস পরে বা দুই মাস পরে, তখন ভাই আপনারা এই রেটে পাবেন না, কারণ এটা আমরা সরাসরি চায়না থেকে নিয়ে এসেছি, এটা আমাদের ইম্পোর্ট খরচ বেশি। আবার যদি বাংলাদেশি ফিল্টার মেশিন হতো তাহলে আমরা কিন্তু মানে কম রেটে বিক্রি করতে পারতাম। চার হাজার টাকার নিচেও কিন্তু বাংলাদেশি ফিল্টার মেশিনগুলো বিক্রি করা হচ্ছে। কারণ মানে আপনার বিষয়টা হচ্ছে এমন, তেল যেমন মচমচা বাজার ঠিক তেমনই হয়। আপনার এটার কোয়ালিটিটা খুবই মানে খুবই মানে কোয়ালিটি সম্পন্ন একটা ফিল্টার মেশিন আমরা চায়না থেকে নিয়ে এসেছি। চায়না প্রোডাক্ট অলওয়েজ সবসময় মানে ভালো থাকে। তো আপনারা যারা নিতে চান এই ওয়াটার ফিল্টারটা হচ্ছে ফাইভ স্টেজের, আমরা আপনাদেরকে দেখাচ্ছি এ one two three four five, এই পাঁচটা ধাপে পানিটা সে পরিশোধন করবে। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই ম্যাক্স পিওরের আরেকটা মডেলের ওয়াটার ফিল্টার মেশিন আমরা রেখেছি, এটা হচ্ছে ইউএফ আলট্রা ফিল্টারেশন সিস্টেম। মানে মানে ও এটা হচ্ছে আলট্রা ফিল্টারেশনের মাধ্যমে এই পানিগুলো পরিশোধন হয়। এখানের মধ্যে আমরা কোরিয়ান একটা ফিল্টার মানে এটার সাথে অ্যাড করেছি। এই পুরো মেশিনটাই হচ্ছে চাইনা, আর এই ফিল্টারটা হচ্ছে কোরিয়ান, মেড ইন কোরিয়া থেকে আমরা আমদানি করে নিয়ে এসেছি। এটা ইউএফ ফিল্টারটাকে কেউ হলো ফাইবার বলে, বলে, কেউ হলোটেক বলে, কেউ হলো ফাইবারও বলে, কেউ হলোটেকও বলে, এক একজন এক এক নামে বলে। কিন্তু এই ফিল্টারটার নাম মানে ইউএফ ফিল্টারটার নাম হচ্ছে ইউএফ, মানে ইউএফ মেমব্রেন। এটার ভিতরে পানি ঢুকলে পানিতে থাকা ব্যাকটেরিয়াগুলা মানে ব্যাকটেরিয়া রিমুভ হয়ে যাবে, জীবাণু রিমুভ হয়ে যাবে। এই জন্য এই পানিটা আপনারা খুবই কোয়ালিটি সম্পন্ন আপনারা পানি পাবেন এই ফিল্টার মেশিনটা থেকে। এটা মার্কেট মূল্য হচ্ছে নয় হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাত হাজার টাকার মধ্যে আমরা দিয়ে দিব। আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে ফ্রি ইনস্টলেশন, ফ্রি ডেলিভারি করে দিয়ে আসবে অনলি ঢাকা শহরের মধ্যে। ঢাকার বাইরে কেউ যদি নিতে চান আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। আর আমাদের লোক গিয়ে ফিটিং করে দিয়ে আসতে হলে তখন সেক্ষেত্রে আপনাদের যাতায়াত খরচ দিতে হবে, ফিটিং চার্জ দিতে হবে ঢাকার বাইরে নিলে। আর ঢাকার ভিতরে হলে ফ্রি ইনস্টলেশন, ফ্রি ডেলিভারি, আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে ফিটিং করে দিয়ে আসবে। তো এই সুযোগটা এই শুধু দুই হাজার চব্বিশ সালে আগস্ট মাসের জন্যই। এই আগস্ট মাস পার হয়ে গেলে আবার এই রেট আপনারা পাবেন না, তখন অটোমেটিক্যালি আমাদের এটা রেট ছয় হাজার টাকায় বিক্রি করতে হবে, ওটা নয় হাজার টাকায় বিক্রি করতে হবে, কারণ আমাদের ইম্পোর্ট খরচ বেশি। আর আপনারা জানেন বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ গিয়েছে, অনেকদিন পর্যন্ত মার্কেট বন্ধ ছিল এবং দেশের অর্থনৈতিক অবস্থাও খারাপ ছিল। এই জন্য এই চিন্তা ভাবনা করে আমরা এই অফারটা দিয়েছি যেন সবাই ক্রয় ক্ষমতার ভিতরে এই ফিল্টার মেশিনটা সবাই নিতে পারে। তো যারা আমার চ্যানেলটায় নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে আপনারা খুব দ্রুততার সাথে ফিল্টার মানে আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা ফেসবুকে দেখতেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আপনাদের মাধ্যমে যাদের প্রয়োজন তারা খুব দ্রুততার সাথে পেয়ে যাবেন। আপনাদের এই লাইক কমেন্ট শেয়ার করার কারণে, আপনাদের সাপোর্ট করার সাপোর্ট করার কারণে আমরা বেস্ট ওয়াটার টেকনোলজি আজ এতদূর আসতে পেরেছি। আমাদের এই চ্যানেলে প্রায় বারো হাজার প্লাস আমাদের সাবস্ক্রাইব হয়ে গেছে। তো দর্শক, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।